You should be helping. তোমার সাহায্য করা উচিত হচ্ছে। You shouldn't be helping. তোমার সাহায্য করা উচিত হচ্ছে না। Should you be helping? তোমার কি সাহায্য করা উচিত হচ্ছে? Yes, I should be helping. হ্যাঁ, আমার সাহায্য করা উচিত হচ্ছে। Shouldn't you be helping? তোমার কি সাহায্য করা উচিত হচ্ছে না? No, I shouldn't be helping. না, আমার সাহায্য করা উচিত হচ্ছে না। Why should you be helping? কেন তোমার সাহায্য করা উচিত হচ্ছে? Why shouldn't you be helping? কেন তোমার সাহায্য করা উচিত হচ্ছে না? When should you be helping? কখন তোমার সাহায্য করা উচিত হচ্ছে? When shouldn't you be helping? কখন তোমার সাহায্য করা উচিত হচ্ছে না? Who should be helping? কার সাহায্য করা উচিত হচ্ছে? Who shouldn't be helping? কার সাহায্য করা উচিত হচ্ছে না? Who should be helping? কাদের সাহায্য করা উচিত হচ্ছে? Who shouldn't be helping? কাদের সাহায্য করা উচিত হচ্ছে না? With whom should you be helping? কার সাথে তোমার সাহায্য করা উচিত হচ্ছে? With whom shouldn't you be helping? কার সাথে তোমার সাহায্য করা উচিত হচ্ছে না?